নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো ইলিশ মাছের রেসিপিটা তো আগেই দেখিয়েছি, তার লেজ আর মাথাটা কি করব। তো চলুন লেজটা দিয়ে তৈরি করি আজকে লেজ ভর্তা। আমার টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছেন। দুখানা ইলিশ বলেছিলাম না, দুখানা ইলিশ আনা হয়েছিল, তো দুখানা ইলিশের দুটো লেজ। তো দুটো লেজ দিয়ে সেদিন আর খাওয়া হয়নি, যেহেতু অনেক কিছু রান্না হয়েছিল, তাই আজকে ওই লেজটার ভর্তা করছি। তাই জন্য লেজ দুটোকে নিয়ে নিয়েছি সুন্দর পরিষ্কার করে ধুয়ে, তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে নুন আর দিয়ে দিলাম একটু সামান্য একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দশ থেকে দশ মিনিটের মতো রাখলে ভালো করে নুনটা সব জায়গায় পৌঁছে যায় আর কি মাছের মধ্যে। তাই একটু নুন আর হলুদটা মাখিয়ে রেখেছিলাম। আমি প্রথম দিন থেকেই বলছিলাম লেজটা মা আজকে লেজ ভর্তা করবো, সবসময় শুনি দেখি কিন্তু কোনোবারেই করা হয় না। এইবারে প্রথমবার ট্রাই করছি, দেখুন কেমন লাগে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো মাছ দুটোকে ভালো করে গায়ে হলুদ করে দিয়েছি, মাছের লেজ দুটোকে আর কি, মাছ দুটোকে নয়। তো এটা প্রথমবার ট্রাই করছি, তো ভয়ও পাচ্ছি যে ঠিকঠাক হবে কি।
চলুন আমার সঙ্গে দেখতে থাকুন পুরো ভিডিওটা কেমন বানাই আর কীভাবে বানাই। তো আমি খুবই সহজ আর সরলভাবে বানাচ্ছি। তো প্রথমে নিয়ে নিলাম কড়াইয়ের তেল। তো কড়াইয়ে সর্ষে তেল ভর্তা, যে কোনো ভর্তাই কিন্তু সাদা তেলে হবে না, ওটা সর্ষের তেলই প্রয়োজন। আর ইলিশ মাছ একটু সর্ষের তেলেই ভালো লাগে। তো প্রথমে অল্প করে তেল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ছ সাতটা, যে যেমন শুকনো লঙ্কা খাবেন ভাজার জন্য। আমি পুরোটা দিয়েছি কিন্তু এতটা কিন্তু আমার লাগেনি। যাই হোক ছ সাতটার মতো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। তো এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ ভর্তা মাখার জন্য একটু শুকনো লঙ্কার ঝাল না হলে কিন্তু চলে না, এটাই কাঁচা লঙ্কা বা সেরম একটা চলে না ভর্তাতে। তো দেখুন সুন্দর করে লাল লাল করে এই যে ভাজা আমার কমপ্লিট, এটাকে তুলে নিয়ে তারপরে ভেজে নেবো আমি ইলিশ মাছের লেজাগুলো। তা করতে ওইদিকে দশ মিনিট সময়ও হয়ে যাবে। যাই হোক এই যে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, বেশ খড়িয়ে নিয়েছি যাকে বলে, একবারে লাল হয়ে গেছে লঙ্কাগুলো। আর লঙ্কার ঝাল, এই শুকনো লঙ্কার ঝাল কিন্তু এই ভর্তা যে কোনো আলু মাখা যাই কোনো যে কোনো ভর্তাতেই বেশ ভালো লাগে। আর একটু তেল দিয়ে দিলাম ওর মধ্যে, সেই তেলের মধ্যেই ছেড়ে দেবো ইলিশ মাছের লেজ দুটো। তো চলুন ইলিশ মাছের লেজ দুটোকে এবার ছেড়ে দিই এর মধ্যে। বেশি তো নয়, দু পিসই মাছ ছিল, দু পিসের দুটোই লেজ। আর মাথাটাকে মাথাটাকে অন্য কোনো রেসিপিতে করে নিয়েছে মা। যাই হোক এর মধ্যে দিয়ে দিয়ে দিলাম। এই যে প্রথমে এক পিস মাছ পাখি ভেজে নিচ্ছে। আমি ভিডিও করলে কিন্তু আমি বেশি আমাকে বেশি কাজ টাজ করতে হয় না, ওরাই করে দেয় আমার। তো এই যে লেজটা সুন্দর করে একটা দেওয়া হয়ে গেছে, আর একটা অল্প তেলেই ভাজছি, কারণ এই তেলটাকেই আবার কাজে লাগাবো। বেশি তেল দিলে তো আবার তেলটা নষ্ট হবে, সবটা তেল খাওয়াও হয় না অতটা। তো যাই হোক এই যে সুন্দর করে দুটোকে লাল লাল করে ভেজে নিই। তা করতে যা যা প্রয়োজন সেগুলো চলুন অন্যদিকে কুচিয়ে নিই। তো ইলিশ ভর্তা করতে আমার লাগবে ধনে পাতা আর পেঁয়াজ। অনেকেই বলবেন আবার ইলিশের স্বাদটা তো ধনে পাতার গন্ধে চলে যাবে, কিন্তু ভর্তা ভর্তার ক্ষেত্রে একটু ধনে পাতা দিলে খারাপ লাগে না। চলুন ধনে পাতাটা একটু কুচিয়ে নিই আর নিয়ে নিই একটু পেঁয়াজ। এটা আমি কিন্তু পেঁয়াজ ভেজে দেবো না, অনেক ক্ষেত্রে অনেকে দেখেছি ভাজা পেঁয়াজ দেয়, কিন্তু আমি এই ক্ষেত্রে কাঁচা পেঁয়াজ দেবো। ভর্তা কাঁচা পেঁয়াজেও হয়, ভাজা পেঁয়াজেও হয়, যে যেমনভাবে করতে চান তেমনভাবেই হবে। এইদিকে দেখে নিন ভাজাগুলো লেজ লেজগুলো সুন্দর কড়া করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আস্তে আস্তে তুলে নিই। তুলে নিয়ে কাঁটাগুলোকে এবারে আলতো হাতে ছাড়িয়ে নেবো। তো এই যে সুন্দর হয়ে গেছে। আর ভাজার এই তেলটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, এই তেলটাও কিন্তু কাজে লাগবে। এই যে সুন্দর দু পিস লেজ ভাজা হয়ে গেছে। চলুন কিভাবে এবার এই লেজটাকে ছাড়িয়ে নেবো বা কাটা বেছে নেবো সবটাই আপনাদের সঙ্গে দেখাই। এইভাবে একটা গরম যেহেতু মাছটা, এই যে সাইডের পাখনা, লেজের মোটা কাঁটাটা সবটাই এরকম চামচের দ্বারা দেখুন ধোঁয়া ওঠা পুরো গরম, একবার সদ্য গরমেই আমি তুলে নিয়েছি। তো এগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নেবো। আর যে বড় বড় কাটা লেজায় তো প্রচুর, ইলিশ মাছে এমনিই প্রচুর কাটা, তার মধ্যে লেজায় তো আরও চার গুণ বেশি কাটা। তো এই যে সুন্দর করে ছাড়িয়ে মোটা কাঁটাটাকে আমি আগে উঠিয়ে নেবো। এই যে মোটা দেখতে পাচ্ছেন, এই সিদ্ধারে মোটা কাঁটাটা আছে, ওটাকে সুন্দর করে আগে ছাড়িয়ে নেবো, তারপরে বাকি কাঁটাগুলো বেছে নেবো। এই যে সুন্দর করে মধ্যেখানে মোটা কাঁটাটাকে উঠিয়ে নিচ্ছি। তো এই কাঁটাটা উঠিয়ে নিলেই মোটামুটি এই দিকের মাছটা ছাড়ানো হয়ে গেল। তারপরে আবারও ওই মাছটারও মোটা কাঁটাটা ছাড়িয়ে নেবো। কে কোথা থেকে দেখছেন, কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারা কারা ইলিশ ভর্তা লেজ ভর্তা করেছেন আমাকে নিশ্চয়ই জানাবেন। আর যদি না করে থাকেন একবার করে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ লাগে। আমি ভাবতে পারিনি এত ভালো স্বাদ হবে। যাই হোক, এই যে সুন্দর করে এই কাঁটাটাকেও ছাড়িয়ে নিলাম। কাঁটাটাকে আস্তে করে আলতো হাতে তুলে নিতে হবে। আর প্রচুর গরম, সদ্য নামানো হয়েছে, একটু ঠান্ডা করে নিলেও কোনো অসুবিধা নেই। আমি ভেবেছি হয়তো গরম গরম ছাড়িয়ে নিতে হবে, তাই গরম গরমই ছাড়িয়ে নিয়েছি দুখানা। এই যে বড় বড় কাঁটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু বড় বড় যে কাঁটাগুলো আছে সেগুলোকে বেছে ফেলে দিতে হবে। তো আমি বড় বড় কাঁটাগুলোকে মোটামুটি হাতে বেছে নিয়েছি। তারপরে শিলপাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে মিক্সিতেও করা যায়, কিন্তু এগুলো মিক্সিতে না ঠিক ভালো হয় না। শিলপাটায় শিলপাটায় না হলে হামল দিস্তায় এগুলোকে কিন্তু বেটে নিতে হয়। আমি বাটাটা না স্কিপ হয়ে গেছে যদিও। এই যে সুন্দর করে নিয়ে যেগুলো ছোট ছোট কাটা আছে একটু থেতে বেছে নিয়েছি, তারপরে হাতে করে পুরো পুরোটা সুন্দর করে সব কটা কাটাকে বেছে নেওয়া হয়েছে। এই হাতে করে প্রচুর কাটা বেরিয়েছে, আর এই কাটা বাছ বেছেছি কিন্তু পুরোটাই পাখি। তারপরে ওই যেই পাটাতে আমি মাছটা বেছেছিলাম, মানে বেটেছিলাম, একটু আদা থ্যাতা থ্যাতা করে দিয়েছি। হামল দিস্তা হলেও ভালো হয়, আমাদের বাড়িতে হামল দিস্তাটা নেই আপাতত, এখন ছিল ওটা মাছের খাবার বাটাবাটি হয়, তাই ওটাই আর কাজে লাগানো যাবে না। তা এই যে এইদিকে আমি সিল ওই সিলের মধ্যেই নিয়ে নিলাম ওই যে কুচিয়ে রাখা পেঁয়াজটা, ওটাকেও একটু আদা থ্যাতা আদা থ্যাতা করে নিচ্ছি। ফুল বাটবো না কিন্তু, একটু আদা থ্যাতা, যাতে মুখেও একটু কচকচ লাগবে কিন্তু দাঁড়িয়ে থাকবে না, সেরকম একটা ব্যাপার। তো এই যে একবার একবার থেকে দুবার, খুব বেশি নয়, আর খুব গায়ের প্রেশারেও নয়, খুব হালকা হাতে অল্প করে বেটে নিচ্ছি। তারপরে ওই শিলের মধ্যেই আমি নিয়ে নেবো ওই লঙ্কা ভাজাটা, ভাজা লঙ্কাটা। যেহেতু এর মধ্যে সবটাই করেছি, চেয়েছিলাম এর মধ্যেই পুরোটা মাখাতে, কিন্তু দেখলাম যে থালায় মাখিয়ে নেওয়াই ভালো মনে হয়। তো এর মধ্যে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা, আর যে যতটুকু পরিমাণে ঝাল খাবেন ততটুকু পরিমাণেরই ঝাল দেবেন। তো আমি প্রথমে দিয়েছিলাম সবকটা লঙ্কায়, তারপর দেখলাম যদি বেশি ঝাল হয়ে যায় নাই খেতে পারি, তো করে তো কোনো লাভ নেই, তাই একটু ঝাল কমিয়ে দিলাম। দিয়ে চারটের মতো লঙ্কা দিলাম, তাতে খুব একটা ঝাল হয়নি।
এখনকার দিনে তো আর বেশি লঙ্কা, বিশেষ করে শুকনো লঙ্কার বাবার হার্টের অপারেশনের পরে খাওয়াই হয় না, তাই মানে খাওয়াটা উচিতও নয়। তাই আর এই ভাত ভর্তা ভর্তাতে একটু লাগে ঝাল, তাই অল্প করেই দিলাম, খুব একটা দিলাম না। এই যে সুন্দর করে তাকে ভালো করে মেখে নিলাম। আর এটাকে ভালো করে মেখে নিতে হবে একটু নুন দিয়ে, নুন দিয়ে মাখলে এটা ভালো মসৃণ হয়ে যায়। তো নুন দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়ে তারপরে দিয়ে দিলাম ওই ইলিশ মাছের লেজার যে কাটা বেছে রাখা মণ্ডটা, ওইটা দিয়ে দিলাম। এই যে সুন্দর করে চটকে দেখুন সুন্দর হয়ে গেছে, পুরোপুরি মিশে গেছে ব্যাপারটা। এরপরে দিলাম এই যে সুন্দর করে কাটাটা বেছেছে, একটা কাটা নেই, একটা অংশ কাটা পাওয়া যাবে না এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো যে আধ ভাঙা আধ ভাঙা করে রাখা পেঁয়াজটা ছিল, সেই পেঁয়াজটা, আর দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। তো এই যে কিছু ধনেপাতা কুচি আর আধ ভাঙা করে রাখা পেঁয়াজটা দুটোই দিয়ে শিলপাটাতে, অনেকে আবার এই পাটা পাটার মধ্যে মেখে ওর মধ্যেই ভাত মাখিয়ে খায়, কিন্তু আমাদের ওরম তো খাইনি কোনো দিন, বলে ওর স্বাদ নাকি দুর্দান্ত। আমরা কোনো দিন খাইনি বলে ওই দুর্দান্ত স্বাদটা আর অনুভব করতে পারলাম না। গরম ভাত নাকি এর মধ্যে মাখিয়ে খেলে এর থেকে অপূর্ব খাবার নাকি কিছু নেই। এই যে পাটা বাটার মধ্যে যে বাটার মধ্যে যেটা থাকে আর কি, আমি আসে বোঝাতে পারলাম নাকি জানি না। যাই হোক, এটা মাখানো চোখানো সেরকম করে হয়নি। চলুন আগে প্লেটে তুলে নিই। তো প্লেটে তুলে নিয়ে বাকিটা আবার মাখিয়ে নিচ্ছি। যেই ভেজে রাখা ইলিশ মাছের লেজের ভাজা রাখা যে তেলটা রেখেছিলাম, ওই তেলটা দিয়ে এবার একটু মাখিয়ে নেবো। এই যে প্লেটে তুলে নিয়েছি। প্লেটে তুলে নেওয়ার পরে যে ভেজে রাখা তেলটা ছিল, বাকি অংশের তেলটা, সেই তেলটা প্রথমে অল্প করে দিলাম, পুরো তেলটাই দিয়েছি। সুন্দর করে একেবারে একেবারে যাকে বলে সুন্দর করে যাকে ভর্তা মাখা হয় ওইরকম করে মেখে নিতে হবে। ভর্তা যেভাবে মাখেন আর কি। এই যে আবারও তেল দিয়ে দিলাম, পুরো তেলটাই দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার নিয়ে ভালো করে মেখে চেখে একেবারে যেন যেমন ভর্তা প্লেন হয়ে যায়, যাতে বোঝা না যায় যে আমার ভর্তা রেডি। তার মধ্যে একটু কাঁচা তেল দিয়ে দেবো, কাঁচা তেলের ফ্লেভারটা তো আরোই ভালো লাগে। তো একটু কাঁচা তেল দিয়ে আবারও একবার মেখে নিলাম। তো মেখে নেওয়ার পরে আমার ভর্তা রেডি হয়ে গেলো। কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এইভাবেই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। চলুন ভর্তা যখন রেডি হয়ে গেছে আগে লুকটা দেখিয়ে দিই। এই যে আমার ভর্তার লুক এইরকমই হবে দেখতে। জানি না কেমন বানাতে পেরেছি, আমরা খেতে তো খুবই দুর্দান্ত হয়েছিল, আপনারাও একবার করে দেখবেন। আর যারা ভর্তা করেছেন তারা একবার জানাবেন আমার ভর্তাটা ঠিকঠাক হয়েছে কিনা। চলুন একটু ভাত দিয়ে একটু টেস্ট করে দেখাই কেমন হয়েছে। এই যে অল্প করে নিয়েছি, যেহেতু খুব পরিমাণে কমই হয়েছিল, সবার জন্য একটু রাখতে গিয়ে অল্প করে নিয়ে সুন্দর করে মেখে চেখে ভাত দিয়ে খেলাম, অসাধারণ হয়েছিল। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজকের মতো এখানেই টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এইভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা, বাই।